ট্রাভেলে বের হওয়ার আগের রাতে একটা বিশেষ উত্তেজনা কাজ করে, তাই আর রাতে ঘুম হয় না। আমাদের এবারের যাত্রা হলো সিলেটের গ্র্যান্ড সুলতান। এবারের ফুল ডিটেলস ভিডিও পাবেন গ্র্যান্ড সুলতানের। সাথে থাকছি আমি রাহাত। আমার চ্যানেল হলো Rahat the travellers, তাই আর দেরি না করে সাবস্ক্রাইব করে ফেলুন আমার চ্যানেল। পাহাড় কন্যার মেলা বন্ধনে তৈরি চায়ের রাজ্য শ্রীমঙ্গল প্রকৃতির অপার সৌন্দর্যে আপন রূপে সাজিয়েছে। আমাদের এই ট্যুরের স্পন্সর টিপি লিঙ্ক। দারুণ লোকেশন আর আভিজাত্যের ছোঁয়া পেতে ক্লান্তি শেষ করার সুযোগটা তাই হাতছাড়া করলাম না। খুব ভোরে ঘুম থেকে উঠতে হয়েছে। দুপাশের সারি সারি পাহাড় দেখতে দেখতে কখন যে শ্রীমঙ্গল চলে এলাম নিজেই টের পেলাম না। এটা হচ্ছে শ্রীমঙ্গল। স্ট্যাচুতে সুন্দর করে লেখা আছে চায়ের দেশে স্বাগতম। আমরা সবাই একটু নেমে পড়লাম, তারপর কয়েকটা ছবি, তারপর আবার ছুটে চলা। আঁকা বাঁকা রাস্তা, দুপাশে পাহাড়ের সারি, ঘন সবুজ বন, বারবার মুখ আর বিমোহিত হতে হতে চলে এলাম শ্রীমঙ্গল। শ্রীমঙ্গল থেকে খুব কাছেই হচ্ছে গ্র্যান্ড সুলতান। এটা হচ্ছে গ্র্যান্ড সুলতানের প্রধান ফটক। আমরা চেক ইন গেটের সাথে কথা বলে ভিতরে ঢুকে পড়লাম। এটা হচ্ছে গ্র্যান্ড সুলতানের প্রধান গেট, এখান দিয়ে চেক ইন করতে হয়। তো আমরা যেহেতু আমাদের সংখ্যাটা একটু বেশি ছিল, আমরা আস্তে আস্তে স্যানিটাইজ করে করে তারপর ভিতরে ঢুকতেছিলাম। তো ভিতরে ঢুকার প্রথম ফটকেই আমাদের লাগেজ এবং আমাদেরকে সিকিউরিটি চেক করে করে ভিতরে ঢুকানো হলো। সিকিউরিটি চেক করার পরেই আমাদের দ্বিতীয় ধাপ শুরু হয়ে গেল। আমাদের লাগেজ চেক হওয়ার পর এখানে যেহেতু প্রোগ্রামটি ছিল এক্সেল টেকনোলজিসের টিপি লিঙ্কের সৌজন্যে, সেই জন্য আমাদেরকে সবাইকে দেওয়া হলো একটি করে গিফট হ্যাম্পার বক্স। আমরা আমাদের গিফট হ্যাম্পার এবং হচ্ছে আমাদের রুম কি এখান থেকে আমরা রিসিভ করলাম। আমাদের রুম নাম্বার ছিল 226। আমরা রুমের দিকে যাচ্ছি। তো রুমে আমরা লিফট দিয়ে উঠলাম 226-এর দিকে।
আসলে কি, ওই যে এটার যে দ্বিতীয় তলাতে আমরা যে ছিলাম, তো সেখানে আমাদের যে রুমগুলা সেগুলা অন্যান্য 5 স্টারের মতোই অনেক পরিপাটি ছিল এবং হচ্ছে ঢুকতেই একটা ফিল হচ্ছিল মৃদু মিউজিকের তালে তালে এই যে এত কষ্ট করে এত লম্বা জার্নি করে যে এসেছি সেটা যে কখন ভুলেই গেলাম সেটা নিজেই জানতে পারলাম না। তো এটার লিফট থেকে আমরা নামলাম, নামার পরে রুমের দিকে যাচ্ছি আস্তে আস্তে। সামনেই হচ্ছে আমাদের রুম, আমাদের সামনে আরেকজন গেস্ট উনিও যাচ্ছেন। আমরা একটা আসলে একটা দারুণ ফিল করছি যে এত সুন্দর একটা মুভমেন্ট। রুমের ভিতর সরাসরি ঢুকে পড়লাম। এটা হচ্ছে আমাদের রুম, ওই যে ব্যাগ রাখার জায়গা, পাশেই আছে চা খাওয়ার কেটলি। এদিকে হচ্ছে বেডরুম এবং হচ্ছে লম্বা উইন্ডো, উইন্ডোটাও হচ্ছে পাহাড় দেখা যায় উইন্ডো থেকে। রুমগুলো হচ্ছে অনেক পরিপাটি, বেডগুলো হচ্ছে অনেক সুন্দর। আমাদের দুজন থাকার ব্যবস্থা করা হলো 226 নাম্বার রুমে। এবং ইন্টেরিয়রটা খুব পছন্দ হয়েছে আমার। আমার কাছে ইন্টেরিয়রটা মনে হয়েছে যে আসলে ওই যে দা প্যালেসে যখন ছিলাম এরকম সেম একটা ইন্টেরিয়র ছিল। এটা হচ্ছে একটা টেবিল, কিছু লেখা টেখা করার জন্য এখানে ওরা দিয়ে দিয়েছে। পাশাপাশি হচ্ছে রুমের মধ্যে, রুম সার্ভিসের মধ্যে চা খাওয়ার ব্যবস্থা আছে। এদের হচ্ছে কমপ্লিমেন্টারি সার্ভিস এটা। একটা ফুড বাস্কেট থাকে, কফি মেকার থাকে। ওভারঅল একটা রুমের মধ্যে যা যা থাকার দরকার ছিল সবগুলা এখানে আছে। তো আমার কাছে রুমটা এবং হচ্ছে স্পেশালি রুম থেকে বাইরে যে দেখা যায় জায়গাগুলা খুব ভালো লেগেছে আমার। আর ফ্রুট বাস্কেট ছিল, রুমের মধ্যে যে সিনারিগুলো ছিল, ইন্টেরিয়রটা হচ্ছে খুব ওয়েল। আমার কাছে একটু অন্যরকম মনে হয়েছে যে এটার ফিলটা ছিল অনেক বেশি, যে আসলে এগুলা হচ্ছে একদম প্রতিটাই মনে হয়েছে যে অভিজাত্যের ছায়া, একদম আভিজাত্যগুলা খুব ভালোভাবে ফুটিয়ে তোলা হয়েছে রুমতে। ওয়াশরুমটাও আমার কাছে খুব ভালো লেগেছে। এটা হচ্ছে ওয়াশরুম, ওয়াশরুমগুলো অনেক পরিপাটি ছিল। এটা বাথ টেপ, পাশেই টাওয়েল রাখা আছে। ওয়াশরুমে ওনারা কিছু কমপ্লিমেন্টারি দিয়ে থাকেন, সব রিসোর্টেই সাধারণত কমপ্লিমেন্টারি দেওয়া থাকে। তো এখানে হট শাওয়ার নেওয়া যায়, পাশাপাশি ইন্টারকমও আছে এখানে।
তো কি এখন ফ্রেশ হব, ফ্রেশ হয়ে আমাদেরকে যেতে হবে লাঞ্চে। ততক্ষণে খিদায় পেট ছুঁচো করছে। তো লাঞ্চে যাওয়ার আগে আমরা একটু সুইমিং করতে হবে। তো এখানে মিডল্যান্ডের জনি ভাই এবং হচ্ছে কামাল ভাই, ওনারা আমাদেরকে হাত দেখালো। আমরা সরাসরি চলে যাচ্ছি সুইমিং পুলের দিকে। গ্র্যান্ড সুলতানের হাতের ডান পাশেই হচ্ছে একটা ডোর আছে নিচতলাতে। এই ডোর দিয়ে আমরা বেরিয়ে পড়লাম সুইমিং পুলের এখানে। পুলটা হচ্ছে অনেক বড় এবং হচ্ছে পুল টাইমটা আমার মনে হয় শুধু আমি একা না, আমি যেভাবে এনজয় করি, যারা ট্যুর করতে পছন্দ করে তারাও আসলে ওরকমভাবেই এনজয় করে। তো এখন পুল পার্টি হবে। পুলের যে মজা, যে সুইমিং করা, সেটা আসলে একটা দারুণ অনুভূতি। এখানে জুস বার আছে, যারা অনেক সময় দেখা যায় যে সুইমিং করতে করতে জুস খেতে ইচ্ছা করে, তারা এখান থেকে জুস খেয়ে নিতে পারবে। এখানে পে সার্ভিস, আপনাকে টাকা দিয়ে নিতে হবে। আর পুলের সিনারিওগুলো অনেক সুন্দর, অন্য যে কোনো রিসোর্টের মতো না। কারণ হচ্ছে পুল থেকে পাহাড়গুলো দেখা যায়, সবুজের সমারোহ, এবং হচ্ছে এটার যে একটা দারুণ ফিল, যে পুলে নেমে তারপর হচ্ছে উপরের দিকে তাকিয়ে থাকা, হাত পা ছেড়ে দেওয়া, পানির মধ্যে ভাসতে থাকা। আর একটু সাঁতার টাতার কাটা হলে মানে ফ্রেশনেস লাগে। আমাদের এই ট্যুরটা অনেক দারুণ ছিল, অনেক মজা ছিল। প্রত্যেকটা ট্যুরই আমরা মজা করি, স্পেশালি পুল পার্টিতে তো আরও বেশি মজা হয়। আমি দেখছি ভিজা শরীরে আমাকে আসলে কেমন লাগে, খুব দারুণ একটা অনুভূতি কাজ করছে। আর ব্লগ করছি, আমাকে তেমন একটা দেখা যাচ্ছে না, ভাবলাম নিজের চেহারাটা একটু দেখাই। দুপুর গড়িয়ে শেষ, হঠাৎ করে মনে পড়লো আমাদের তো এখনো লাঞ্চ করাই বাকি আছে। খিদেই তখন পেট ছুঁচো করছে। ছুটে চললাম রেস্টুরেন্টের দিকে। আগে থেকে একটা ধারণা ছিল যে গ্র্যান্ড সুলতানের খাবার খুব টেস্টি হয়, তো আর দেরি কর না, let's go. আমরা লাঞ্চ করতে চলে এসেছি। দুপাশে সাজিয়ে রাখা হয়েছে লাঞ্চ।
লাইন ধরে নিতে হয়। তো আমার ফুডের মধ্যে সবচেয়ে বেশি পছন্দ করি ডেজার্ট। ডেজার্ট হচ্ছে আমার খুব পছন্দের। তো এখানে অনেকগুলা ডেজার্ট আর অনেকগুলা ফুড আইটেম, আসলে কোনটা রেখে কোনটা খাবো, মিট খাবো না ফিশ ফ্রাই খাবো না দেশি মাছ খাবো না ডেজার্ট খাবো, এগুলো ভাবতে ভাবতে একদম বেকুল হয়ে গেছি। সবগুলাই নিলাম, দেখি একটু একটু ট্রাই করে কি কি খাওয়া যায়। ফ্রুটসগুলো একদম ফ্রেশ, আর হচ্ছে মিটগুলাও দারুণ। যেহেতু buffet breakfast, buffet lunch, buffet dinner, তো যত ইচ্ছে খেয়ে নেওয়া যাবে। তাই আমি আসলে খাবার খেতে কোনো সময় তাড়াহুড়া করি না, মানে সবগুলো আইটেম নেই, আস্তে আস্তে খাই। তো টেস্টগুলো আমার মুখেই লেগে থাকলো। গ্র্যান্ড সুলতান অনেক অনেক thanks এত একটা মজার ফুড পরিবেশন করার জন্য। আসলে ওদের 70টার মতো আইটেম থাকে বুফেটে, দারুণ সব খাবার আর দারুণ আয়োজন। আর হচ্ছে সকালে ব্রেকফাস্টে ওনারা 70টার মতো আইটেম পরিবেশন করে থাকেন। তো এনজয়, চিল, ফুড ফান। যদিও আমি ফুড ব্লগার না, বাট হচ্ছে খাবার দেখলেই আমার খুব খেতে ইচ্ছে করে। এটা হচ্ছে নিচের রেস্টুরেন্টের গেট। ব্রেকফাস্টের সময় সাধারণত নিচের রেস্টুরেন্টে যেতে হয়। জানালা দিয়ে চারপাশগুলা আবার একটু দেখে নিলাম। আসলে বিমোহিত ওদের যে ওয়েল ইন্টেরিয়র, এগুলা হচ্ছে খুব খুব অসাধারণ ইন্টেরিয়র। আর হচ্ছে ওদের যে প্রিমিয়াম যে ম্যাটেরিয়ালসগুলো ইউজ করা হয়েছে রিসোর্টের জন্যে, এটা হচ্ছে ফিলটাই হচ্ছে একটু ব্যতিক্রম। যা হোক, আমরা এখন গ্র্যান্ড সুলতানের চারপাশটা একটু দেখে নিব যে পাহাড় সুন্দরী কন্যা গ্র্যান্ড সুলতান রিসোর্ট কি কি আছে ওই রিসোর্টে। এটা হচ্ছে কাইট জোন, বাচ্চাদের জন্য অনেক ঘোলা রাইডের আয়োজন করা আছে। বাচ্চারা, আপনি যদি ফ্যামিলি নিয়ে এখানে ঘুরতে আসেন তাহলে বাচ্চাদের জন্য যে খেলার ব্যবস্থা তারা রেখেছেন, এখানে বাচ্চারা খেলতে পারবে। আর ঠিক এর পাশেই রয়েছে সুইমিং পুল, কাইট জোনের পাশেই সুইমিং পুল, এবং হচ্ছে হাঁটার জন্যে ছোট রাস্তা দেয়া আছে। শুধু মনে হয় যে সবুজ আর সবুজ। রাস্তাগুলা এত স্বচ্ছ, ওনারা প্রত্যেকটা জিনিস এত সুন্দরভাবে কেয়ার করে রাখেন যে আমি আসলে কোথাও একটা পাতা পর্যন্ত পড়ে থাকতে দেখি নাই। পাতা পড়ার সাথে সাথে ওনারা উঠিয়ে ফেলেন।
আমার এই ব্লগটাতে আমরা চেষ্টা করেছি যে গ্র্যান্ড সুলতানের যে পরিপূর্ণ যে চিত্র সেটা যেন একদম ফুটিয়ে তোলা হয়। তো চেষ্টা করেছি ডিটেলসে গ্র্যান্ড সুলতান দেখানোর জন্যে। আমার সবসময় ইচ্ছা থাকে যে কোনো যদি কিছু একটা কাজ করি সেটা যেন অবশ্যই এটার ব্যাপ্তিটা অনেক বেশি হয়, যেন এই ইনফরমেশনগুলো মানুষের যেন খুব কাজে লাগে। এখন আসা যাক গ্র্যান্ড সুলতানে থাকতে গেলে কেমন খরচ পড়বে। আসলে গ্র্যান্ড সুলতান বিভিন্ন সময় বিভিন্ন অফার দিয়ে থাকে। এখন উইন্টারে হচ্ছে ওদের একটা অফার আছে 17,799 টাকার একটা অফার আছে, কাপল প্যাকেজ। এটার সাথে যদি চাইল্ড থাকে তাহলে হচ্ছে এটা ফ্রি, চাইল্ড স্টে করতে পারবে ফ্রি, চাইল্ড মিল ফ্রি, এবং including breakfast, buffet breakfast, buffet lunch, buffet dinner. আমরা নিচে দিয়ে হাঁটতেছিলাম, এখন এটার একটু উপরে ওঠার জন্য সিঁড়ি আছে, উপরে একটা রেস্টুরেন্টও আছে। তো যারা পাহাড়ের উপরে উঠে একটু চা খাবেন বা চারপাশটা একটু দেখে নেবেন সবুজের সাথে, চলে আসতে পারেন। এটা হচ্ছে একদম টপে একটা রেস্টুরেন্ট। এখান থেকে চারপাশে দেখা যাচ্ছে। এই পাশ দিয়ে একটু চার বাগান আছে, চার বাগানে চার ফিলটা নেওয়া যায়। এটা হচ্ছে মূলত গলফ সেন্টার। তো রুম গেস্ট ছাড়া আসলে গলফ সেন্টারে কাউকে অ্যালাউ করা হয় না। এখন এটা বন্ধ আছে, করোনার পর থেকেই গলফ সেন্টার বন্ধ আছে। আমি কথা বলেছিলাম ওদের সাথে, গলফ সেন্টার বন্ধ আছে। তো হাঁটার জন্যে যে ওয়াকিং যে রোড আছে এটা হচ্ছে অনেক সুন্দর, হাঁটার জন্যে ভালো। অনেকেই সকালে ওইটা হাঁটাহাঁটি করতে পছন্দ করেন, আবার অনেকে আছে যে একটু একা একা হাঁটা যায়। আমার কাছে দারুণ লাগছে, আমি ভিডিও করছি, এনজয় করছি, সব ভুলে গেছি, কাজের চাপ সব কিছু ভুলে গেছি। আমার মনে হচ্ছে যে একটা খুব লাইফটা যদি এরকম হইতো, শুধু ঘোরাই যেত, তাহলে আরও দারুণ হইতো। আর এই অভিজ্ঞতাগুলাই কিন্তু আপনাদের সাথে শেয়ার করছি। গ্র্যান্ড সুলতানের জন্যে মানে যারা স্পোর্টস পছন্দ করেন, এটা হচ্ছে স্পোর্টস জোন। এখানে বিভিন্ন ধরনের খেলার ব্যবস্থা করা আছে। প্রথমত হচ্ছে ওখানে তো গলফ সেন্টার আছেই, পাশাপাশি হচ্ছে ছোট বাস্কেটবল খেলার জন্যে একটা ইনডোর ছোট স্টেডিয়াম আছে, ক্রিকেট খেলার জন্য কিছু স্টেডিয়াম আছে, এই স্টেডিয়ামগুলো আছে। আর লেকের উপর এই ব্রিজটার কথা না বললেই না। এটা হচ্ছে আমার মনে হয় যে গ্র্যান্ড সুলতানে এসেছে আর ব্রিজের উপর দিয়ে হাঁটে নিয়ে এমন লোকের সংখ্যা আসলে পাওয়া যাবে না। এটা ছোট একটা কৃত্রিম লেক, লেকটার উপরেই ঠিক একটা কাঠের ব্রিজ। এটা খুব অসাধারণ। আর ব্রিজের ওপাশেই হচ্ছে সেই গলফ সেন্টার, কিছুক্ষণ আগে যেটা আমরা দেখিয়েছিলাম।
ওনাদের সাথে কথা বললাম, ওনারা আমাকে জানালেন যে গলফ সেন্টারটা হচ্ছে এখন বন্ধ আছে এবং গলফারটা শুধু হচ্ছে যারা গলফার, যারা গলফ খেলেন তাদের জন্য গলফ সেন্টার খোলা, এবং এখানে যদি এন্ট্রি করতে হয় সেক্ষেত্রে রুম মেম্বার হচ্ছে অবশ্যই লাগবে। যা হোক, চারপাশ দেখছি, উপভোগ করছি। আমি চেষ্টা করেছি গ্র্যান্ড সুলতানের যে ভিউটা বিভিন্ন অ্যাঙ্গেলে নেওয়ার জন্যে, অপরূপ রাজ্যের রাজকন্যাকে যেন নববধূর রূপে দেখা যায় চেষ্টা করেছি ফুটিয়ে তোলার জন্যে। আমি একদম প্রফেশনাল ব্লগার না, বাট আমার সবসময় ইচ্ছা থাকে যে কিছু একটা করার জন্যে, যেটা হচ্ছে মানুষের যেন উপকার হয় সেরকম কিছু একটা করার জন্যে। এই যে পানি, যে ফোয়ারা, অনেক একটা দারুণ ফোয়ারা। আমি রোদের মধ্যে মুক্তাক্ষরে যখন ফোয়ারার দিকে মুগ্ধ হয়ে দেখতেছিলাম, পানির যে খলখল ছলছল শব্দ আমাকে বারবার বিমোহিত করেছে। আর লেকের যে সবুজের মধ্যে গ্র্যান্ড সুলতানের সৌন্দর্য, সেটা একদম খুব কাছে যদি কেউ না যায়, সে দেখার সেই সৌভাগ্যটা তার আর হবে না। হাঁটতে হাঁটতে মনে হলো আবার একটু উপরে যাই। আমরা ঠিক উপরে যে রেস্টুরেন্টটা, সেখানে আবার ওঠার চেষ্টা করছি। মৃদু পায়ে দৃঢ় লয়ে হেঁটে চলেছি, আপন মনে একা, শুধুমাত্র রেস্টুরেন্টে যাব তাই। ফ্যানের পাখাগুলা ঘুরছে উপরের রেস্টুরেন্টে। খুব বেশি একটা লোক সমাগম হয় না, তো এখানকার কফি চা একটু উপরে বসে খেলে মনে হয় যে পাহাড়ের উপর বসে কিছু খাচ্ছি।
এবং এই যে ভিউটা, উপর থেকে যে ভিউটা, সেটার একটা ফিল হয়, খুব চকমকে লাগছে। কখনো মনে হচ্ছে না যে আমি খুব লং জার্নি করেছি, কখনো মনে হচ্ছে না যে আমি খুব কষ্ট করেছি। আর নিচের রাস্তাগুলা ছোট মনে হয়।
না, অনেক
বিকেল গড়িয়ে সন্ধ্যা, চলে এলাম গ্র্যান্ড সুলতানের একটু বাইরে আড্ডা দিতে দিতে এবং বাইরের সিলেটের বিখ্যাত চা খেতে। গ্র্যান্ড সুলতানের প্রধান যে গেট, সেই গেটটি অনেক সুন্দর লাগছিল। কখনো হালকা আলো, কখনো গাঢ় আলোতে একদম ঝলমলে করছিল। তো গ্র্যান্ড সুলতানের গেটই হচ্ছে অনেকগুলা চায়ের দোকান আছে, যেখানে অরিজিনাল চায়ের ফ্লেভার নেওয়া যায়। আমরা তেমনই চায়ের দোকানে চলে এসেছি, সাথে কামাল ভাই এবং জনি ভাই আর আমি।
আপনাদের এখানে আর কি কি চা পাওয়া যায়? দুধ চা, দুধ চা স্পেশাল, রং চা, রং চা স্পেশাল, মাসালা টি, তুলসী চা, তান্দুরি। হ্যাঁ, চাট আছে, চাট আছে।
কম। শ্রীমঙ্গলে চা রাজধানী, আর এখানে এসে চা খাবো না তা তো হয় না। চাকে এবার ফেরার পালা। রাতে অপরূপ সৌন্দর্য, রাতের পরই গ্র্যান্ড সুলতানকে আমরা দেখব নতুন রূপে। উপভোগ করতে থাকুন গ্র্যান্ড সুলতানের অপার সৌন্দর্য।
রাতের সৌন্দর্য দেখতে দেখতে আমাদের রাতের প্রোগ্রাম শুরু হয়ে যাবে। টিপি লিঙ্কে রাতের যে প্রোগ্রাম, সেই প্রোগ্রামের জন্যই ওয়েট করছিলাম। কিছুক্ষণ পরেই শুরু হয়ে যাবে রাতের প্রোগ্রাম। রাতের প্রোগ্রাম এবং ডিনার টাইম, এটাও আমরা এনজয় করব। আমরা দেখতে পাচ্ছি এটা পানশালা। পানশালা মানে হলো ওইখানে বিভিন্ন ধরনের ড্রিঙ্কসের ব্যবস্থা থাকে। তো কেউ ইচ্ছা করলে যাদের লাইসেন্স আছে তারা পানশালাও পান করতে পারেন।
শুভ সন্ধ্যা। আজকে এই প্রোগ্রামে দূর দূরান্ত থেকে
স্বাগত জানানোর জন্য আজকে আমাদের মাঝে উপস্থিত আছেন এক্সেল টেকনোলজিস লিমিটেডের ডিরেক্টর মাসুদ হোসেন।
আজকে এক্সেল টেকনোলজিস লিমিটেড আয়োজিত টিপিং স্ট্রাইকার মিট 2021-এ সবাইকে স্বাগতম। তো আমাদের আজকে এই প্রোগ্রাম সাফল্যমণ্ডিত করার জন্য আপনাদের সবার।
রাধানো লাঙ্গনি।
তো রাতের বিনোদন, এনজয় সব হলো, দারুণ ট্যুর হলো। এইবার যাওয়ার পালা। আজকে ছিল আমাদের শেষ রাত। আজ চলে যাচ্ছি, বিদায় নিচ্ছি গ্র্যান্ড সুলতান থেকে। সকালে ব্রেকফাস্ট করে ব্যাক টু প্যাভিলিয়ন চলে যাব নিজের জেলা, নিজের জায়গা, আবার কর্মক্ষেত্রে। যেতে যেতে বলে যেতে চাই, আমার এই যাত্রা কখনো শেষ হবার নয়। আবার নতুন কোনো এক ব্লগে পুরো ডিটেলস নিয়ে চলে আসব। দেখা হবে, কথা হবে, ডিটেলস বলা হবে নতুন কোনো জায়গায়। সেই পর্যন্ত সবাইকে দোয়া করার জন্যে আহ্বান জানাচ্ছি। করোনার মুক্তি হোক, আমাদের সকলের মুক্তি, যেন সকল ট্রাভেলার্সরা ইচ্ছে মতো ঘুরে বেড়াতে পারে এ ধরায়। নতুন ব্লগে আপনাকে স্বাগতম জানাচ্ছি। আবার দেখা হবে অন্য কোথাও, অন্য কোনো রিসোর্টে। ওকে, সবাই ভালো থাকবেন। বাই বাই, বাই বাই। চায়ের দেশ শ্রীমঙ্গল।